আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
কুল ইয়া আহলাল কিতাব, রাসূল আপনি বলুন হে আহলে কিতাবেরা, লাস্তুম আলা শাই, তোমরা কোনো কিছুর উপরেই নাই, হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম, যতক্ষণ পর্যন্ত না তোমরা তাওরাত, ইনজিল এবং তোমাদের রবের পক্ষ থেকে যা কিছু নাজিল হয়েছে এগুলো কায়েম না করো। ওয়ালা ইয়াযীদান্না কাসীরাম মিনহুম মা উনসিলা ইলাইকা মির রাব্বিকা তুগয়ানাও ওয়া কুফরা। এই কথাটা আল্লাহ পাক এর আগেও একবার বলছেন যে আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে যা কিছু নাজিল হয়েছে এটা তাদের অধিকাংশের বিদ্রোহ এবং কুফরিকে বৃদ্ধি করে দিচ্ছে। মানে কোরআন নাজিলটাই তাদের কাছে বড় ধরনের কুফরি এবং আল্লাহর নাফরমানির মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। ফালা তাআসা আলাল কাউমিল কাফিরিন, অতএব কাফের কাউমের উপরে আপনি কোনো আফসোস করবেন না, আক্ষেপ করবেন না। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিউনা ওয়ান-নাসারা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই 69 নম্বর আয়াতে কারিমাটা গুরুত্বপূর্ণ আরেকটি আয়াত। একটু আগে বলছি না, ওই যে কিছু মানুষ চ্যালেঞ্জ করে যে কোরআনে গান বাজনা নিষিদ্ধের আয়াত নাই। আবার কিছু মানুষ আছে এরা হলো মানবতাবাদী, নাম শুনছেন মানবতাবাদী? এটা আরেক কুফরি মতবাদ যে মানুষই ধর্ম, মানে আলাদা কোনো ধর্ম নাই, মানবতাই ধর্ম, যে সব মানুষ এক ধর্ম। এদের একটা বড় দলিল এই 69 নম্বর আয়াত। আমি অনেক ধরন এরকম মানুষের মুখ থেকে এই আয়াত শুনছি অনেকবার। এটা কোরআনে কারিমের চরম অপব্যাখ্যা, মানে ভুল ব্যাখ্যা। তারা বলে এখানে আল্লাহ বলছেন ইহুদি হলেও অসুবিধা নাই, খ্রিস্টান হলেও অসুবিধা নাই, সবার জন্য আল্লাহ জান্নাত রাখছে। নাউজুবিল্লাহ। এটা এই আয়াতে কারিমার মারাত্মক ভুল ব্যাখ্যা, অপব্যাখ্যা। এখানে আল্লাহ পাক যেটা বলছেন যে তুমি আগে ইহুদি থাকো অসুবিধা নেই, তুমি খ্রিস্টান থাকো, তুমি মুশরিক থাকো, যাই থাকো, কিন্তু যদি তুমি আল্লাহর উপরে ঈমান আনো, আখিরাতের উপরে ঈমান আনো, আমলে সলে করো, তাহলে তোমার কোনো ভয় চিন্তা নাই।
এটার অর্থ এই নয় তুমি মৃত্যু পর্যন্ত ইহুদি থাকবে, খ্রিস্টান থাকবে, মুশরিক থাকবে, এরকম না। আল্লাহ পাক বলছেন আগে তুমি কি ছিলা এটা আল্লাহর কাছে মুখ্য বিষয় নয়। তুমি যদি পরে ঈমান আনো, আমলে সলেহ করো, তাহলে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা আমানু, অবশ্যই যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা হাদু, যারা ইহুদি হয়েছে, ওয়াস-সাবিউনা, যারা সাবিউন হয়েছে। সাবিউন একটু আগে বলছি না, কি বলছিলাম? ধর্মত্যাগী। এখানে সাবিউন বলে কোন কোন মুফাসসিরিন কেরাম বলছেন যে আপনার মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে কি বলা হয়, বলে গেছেন? মুসা আলাইহিস সালামের উম্মত যারা, এরা কি ইহুদি? ধরেন এরা পরে নাম রাখছে কি ইহুদি। ঈসা আলাইহিস সালামের উম্মত যারা, এরা কি? হ্যাঁ, নাসারা, খ্রিস্টান। এখন দাউদ আলাইহিস সালামের উম্মত যারা, এরা কি? এই কোন কোন মুফাসসিরিন কেরাম বলছেন দাউদ আলাইহিস সালামের উম্মতদেরকে বলা হয়তো কি সাবিউন। এখানে আল্লাহ পাক তিনটা শব্দ বলছেন, হাদু ওয়াস-সাবিউন ওয়ান নাসারা। তাহলে কিন্তু আগে মুসা আলাইহিস সালাম আসছেন, তারপরে দাউদ আলাইহিস সালাম আসছেন, তারপরে কিন্তু ঈসা আলাইহিস সালাম। কিন্তু কোরআনের অধিকাংশ জায়গায় ইয়াহুদ ওয়ান নাসারা, ইয়াহুদ ওয়ান নাসারা এই দুইটা বলা হয়েছে। কিন্তু এখানে আল্লাহ পাক আরো একটা বাড়াই বলছেন ওয়াস-সাবিউন। এবং কোন কোন তাফসীর কারক বলছেন জাহিলি যুগেও কিছু মানুষ শিরিকের সাথে জড়িত হয় নাই, এরা নিজেদেরকে সাবিউন বলে পরিচয় দিত, বলতো আমরা সাবিউন। আবার কেউ কেউ বলছেন সাবিউন হলো তারকা পূজারী, যারা জাহিলি যুগে তারকা পূজারী। তো অর্থাৎ আল্লাহ পাক এখানে বোঝাইতে চেয়েছেন যে তুমি আগে ইমানদার দাবি করো, মানে ওই যে তারা আগে ইমানদার দাবি করতো, তুমি ইহুদি থাকো, তুমি সাবিউন থাকো, তুমি নাসারা থাকো, যেটাই থাকো, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান, এদের মধ্য থেকে যারা আল্লাহর উপরে ঈমান আনবে, আখিরাতের উপরে ঈমান আনবে, ওয়া আমিলা সালিহান, এবং আমলে সালেহ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের কোনো ভয় নাই, এদের কোনো চিন্তা নাই। আচ্ছা, ভয় আর চিন্তা দুটা পরিভাষা কোরআনের অনেক জায়গায় আছে। তো ভয় নাই কিসের থেকে, চিন্তা নাই কিসের থেকে, এটা ভালো করে খেয়াল রাখতে হবে। ভয় নাই, ফালা খাউফুন আলাইহিম ফিমা ইয়াস্তাকবিলুনাহু, তাফসিরে, সব তাফসিরে এটা বলা আছে, ফিমা ইয়াস্তাকবিলুনা মানে মৃত্যুর পরে সামনের দিকে যত ঘাটি আছে, বিপদ আপদ আছে, এগুলা ফালা খাউফুন আলাইহিম, তার কোনো ভয় নাই। আর ওয়ালা হুম ইয়াহজানুন ফিমা ইয়াতরুকুনা, দুনিয়াতে পিছনে যাদেরকে রেখে গেছে, দুনিয়াতে যাদেরকে রেখেছে, এদের জন্য তার কোনো চিন্তা পেরেশানি নাই। এই দুটাই হলো সবচেয়ে বড় পুরস্কার। মৃত্যুর পরে বারজাখি জীবনের মহাপুরস্কার হলো ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লাকাদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা ওয়া আরসালনা ইলাইহিম রুসুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বানি ইসরাঈলদের থেকে কঠিন অঙ্গীকার গ্রহণ করেছি। ওয়া আরসালনা ইলাইহিম রুসুলা, এবং বানি ইসরাঈলদের কাছে আমি অনেক রাসূল পাঠিয়েছি। কুল্লামা জাআহুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুহুম, যখনই তাদের কাছে আমার একজন রাসূল এসেছে, বিমা লা তাহওয়া আনফুসুহুম, যেটা তাদের মনে ভালো লাগে নাই, তাদের মনোপুত হয়নি, মানে নবী যে দাওয়াত দেন দাওয়াতটা তাদের ইচ্ছা মতো হয় নাই, তাদের দাওয়াতের সাথে নবীর দাওয়াত মেলে নাই। এরকম হতে পারে না। আমি সবসময় বলি, একদিন সাভার বাজার মসজিদে গেছি, তা আমাকে একজন একটা প্রশ্ন আনে দিছে, তো পাশে সেক্রেটারি সাহেব বসা, উনি বলতেছে, আপনি না প্রশ্ন এটা গত সপ্তাহে ওই শাইখেরে দিছেন, আজকে আবার এখানে দিছেন কেন? এই বলতেছে, কয় না ওই শাইখে যে উত্তর দিছেন এটা আমার পছন্দ হয় নাই, এই জন্য আমার কাছে দিছে। আমারটা যদি পছন্দ হয়, তার মনোপুত হয়, তাহলে গ্রহণ করবে। তাহলে বোঝা গেল যে তার উত্তরও কিন্তু পছন্দ হইতে হবে, মন মতো হইতে হবে। তো মন মতো যদি হইতে হয় তাহলে আর প্রশ্ন করার দরকার কি? তাহলে বোঝা যায় আগে থেকে জানে, এত জানলে আর প্রশ্ন করার দরকার কি? আল্লাহ পাক বলছেন বনি ইসরাইলের কাছে যখনই আমার একজন রাসূল আসছে, যেই রাসূলটা তাদের মনোভূত হয়নি, তখন কি করছে? দুইটা কাজ করছে, ফারিকান কাযযাবু ওয়া ফারিকান ইয়াকতুলুন। তখন একদল মিথ্যা প্রতিপন্ন করেছে, ওয়া ফারিকান ইয়াকতুলুন, আবার আরেক দল আমার নবীদেরকে হত্যা করেছে। তাদের মনোপুত হয় নাই দেখি তারা নবী রাসূলদেরকেও হত্যা করছে। বনি ইসরাইল অনেক নবীকে হত্যা করে ফেলছে। ওয়াহাসিবু আল্লা তাকুনা ফিতনাতুন ফাআমু ওয়া সাম্মু সুম্মা তাবাল্লাহু আলাইহিম সুম্মা আমু ওয়া সাম্মু কাসীরুম মিনহুম। ওয়াহাসিবু, তারা ধারণা করে নিয়েছে আল্লাহ তাকুনা ফিতনাতুন, যে এটাতে তাদের কোনো ফিতনা হবে না। মানে নবী রাসূলদেরকে মিথ্যা প্রতিপন্ন করলে, হত্যা করলে এটাকে তারা কোনো ফিতনা মনে করে নাই। ফাআমু ওয়া সাম্মু, তারা অন্ধ হয়ে গেছিল, বধির হয়ে গিয়েছিল। সুম্মা তাবাল্লাহু আলাইহিম, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিয়েছেন।
সুম্মা আমু ওয়া সাম্মু কাসীরুম মিনহুম, ক্ষমা করে দেওয়ার পরে তাদের অধিকাংশ আবার অন্ধ হয়ে গেছে, বধির হয়ে গেছে। ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন, আর আল্লাহ রাব্বুল আলামিন তারা যা কিছু করে এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যক্ষ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনে কারিমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনে কারিমের সাথে সম্পর্ক বৃদ্ধি করার তৌফিক দান করুন। কোরআনে কারিমের আমাদের সবাইকে আল্লাহ পাক তাবলীগ করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমকে আমাদের সকলের জন্য শাফাআতকারী বানিয়ে দিন, হুজ্জাত বানিয়ে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আজকে সূরা আল মায়েদার ৭১ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আমাদের তাফসির হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তী তাফসিরে ৭২ নম্বর আয়াতে কারিমা থেকে আমাদের তাফসির হবে ইনশাআল্লাহ।